বিয়াই, আমার মেয়ে আপনার মেয়ের মতো হয়ে গেল।
তাহলে আমার ছেলে আপনার ছেলের মতনই হয়ে গেল।
তাহলে বিয়াই দুজনের হাতে এক করে দেন। তাহলে বিয়াই অনেক দূরের রাস্তা, আমরা এখন উঠি।
আব্বা, অনেক তো রাত হয়ে গেছে, অনেক একটু ঘুমাইতে বলবো।
তাহলে তো অনেক রাত হয়ে গেছে, যা তোরা ওই ঘরে যে ঘুমাগা।
তুমি দিও না গো বাসর ঘরের বাতি ভাইয়া।
ভাই, আজকে তো আমার অনেক সুযোগ হয়েছে, ভাই বাসর করবে, আমি দেখবো। কি করছে? ফাটাফাটি।
জান্না ফেলকিচ্ছে তোরা লুচ্চে বোনা গেল না, যা ঘরে যা।